স্টেট ব্যাংকের যদি আমাদের অ্যাকাউন্ট থাকে, আমাদের যে কোনো প্রয়োজনে বা আমাদের যে কোনো সমস্যার জন্য এখন আর ব্রাঞ্চে না গিয়েও যদি আমাদের ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আমাদের মোবাইল নাম্বার লিঙ্ক থাকে, আমাদের অ্যাকাউন্টের ব্যালেন্স জানা থেকে শুরু করে আমাদের এটিএম কার্ড ইস্যু বা এটিএম কার্ড যদি না থাকে, মোট উনপঞ্চাশটি পরিষেবা আমরা পেয়ে যাব। তো কি কি পরিষেবা আমরা পাবো, কিভাবে আমাদেরকে ফোন করতে হবে, সব কিছু দেখে নেব আমরা এই ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। তো এই সমস্ত পরিষেবা নেওয়ার জন্য কিভাবে আমাদেরকে ফোন করতে হবে সেটা আমরা দেখে নেব। তো দেখুন, আমরা স্টেট ব্যাংকের যে official website S B I bank dot I N, দেখুন আমরা স্টেট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে দেখুন আমরা চলে এসেছি। দেখুন এইখানে দেখুন contact centre number, toll free number, দেখুন নাম্বারগুলি দেওয়া রয়েছে ওয়ান এইট ডবল জিরো এবং ওয়ান টু থ্রি ফোর এবং আরও একটি নম্বর দেখুন one eight double zero two one double zero. দেখুন নম্বর দুটি লেখা রয়েছে এবং সেই সাথে দেখুন আগের যে নম্বরগুলি ছিল টোল ফ্রি নম্বর সেগুলোও দেখুন লেখা রয়েছে। তো দেখুন এইখানে ক্লিক করলে কন্ট্যাক্ট সেন্টার সার্ভিস, এইখানে ক্লিক করলে দেখুন আমরা নতুন যে সমস্ত পরিষেবা পাবো, দেখুন এটিএম কার্ড ব্লক করার জন্য, ইন্টারনেট ব্যাংকিং ব্লক করার জন্য এবং ইউপিআই ব্লক করার জন্য দেখুন আমাদেরকে আমাদের মোবাইলে জিরো প্রেস করতে হবে। দেখুন আমাদের অ্যাকাউন্টের ব্যালেন্স বা আমাদের অ্যাকাউন্টে কত টাকা রয়েছে এবং দেখুন সেই সাথে আমাদের অ্যাকাউন্টের লাস্ট ফাইভ ট্রানজ্যাকশান বা আমাদের শেষ পাঁচটি যে লেনদেন হয়েছে তার বিবরণ, অ্যাকাউন্ট স্টেটমেন্ট, সিআইএফ ইনফরমেশান এবং নমিনেশন ইনফরমেশান বা আমাদের অ্যাকাউন্টের কে নমিনি রয়েছে সেটা জানার জন্য আমাদেরকে দেখুন এক প্রেস করতে হবে। নিচে দেখুন আমাদের এটিএম কার্ডের পিন জেনারেশন করার জন্য বা নতুন পিন তৈরি করার জন্য ডেবিট কার্ড ডিসপ্যাচ স্ট্যাটাস বা আমাদের এটিএম কার্ডের জন্য যদি আমরা অ্যাপ্লাই করে থাকি সেটা ব্রাঞ্চে থেকে হোক বা টোল ফ্রি থেকে হোক, আমাদের এটিএম কার্ডটি কতদিন পরে আমরা হাতে পাবো সেটা জানার জন্য। এবং সেই সাথে দেখুন ডেবিট কার্ড রি ইস্যু, অর্থাৎ আমাদের যে ডেবিট কার্ড বা এটিএম কার্ডটি রয়েছে সেটা যদি ঠিকভাবে কাজ না করে বা কোনো সমস্যার জন্য আমাদের ডেবিট কার্ডটিকে রি ইস্যু করতে হয় সেটা আমরা করে নিতে পারবো। নতুন চেক বইয়ের রিকোয়েস্ট করার জন্য চেক বইয়ের ডিসপ্যাচ স্ট্যাটাস বা চেক বইয়ের যদি আমরা আবেদন করে থাকি সেটা কবে আমরা পাবো, এটিএম কার্ডের সুইচ অফ বা সুইচ অন করার জন্য যদি আমাদের এটিএম কার্ডটি আমরা খুঁজে না পাই সেই ক্ষেত্রে এটিএম কার্ডের সুইচ অফ করে রাখলে এটিএম থেকে কোনো ট্রানজ্যাকশন করতে পারে না এবং যখন আমরা আমাদের এটিএম কার্ডটি খুঁজে পাবো তখন ওটার সুইচ অন করে নিলে এটিএম কার্ডটিকে আবার আমরা ব্যবহার করতে পারবো, সেই পরিষেবাটিও আমরা নিতে পারবো। এবং সেই সাথে দেখুন রিকোয়েস্ট ফর চেক স্টপ, তো যদি আমরা কোনো চেক ইস্যু করে দিই এবং সেই চেকের ট্রানজ্যাকশান যদি স্টপ করার প্রয়োজন হয় সেই ক্ষেত্রে দেখুন আমাদেরকে আমাদের মোবাইল থেকে দুই প্রেস করতে হবে। শেষে আমরা দেখে নেব কিভাবে আমাদের মোবাইল থেকে এগুলো করতে হয় সেটা আমরা দেখে নেব। এরপরে দেখুন যে পরিষেবাটি পাওয়া যাবে সেটা হলো দেখুন YONO, YONO business, T D S and deposit interest certificate, home loan interest certificate, education loan interest certificate এবং ইন্টারনেট ব্যাংকিং রিলেটেড যে সার্ভিসগুলি রয়েছে সেটার জন্য আমাদেরকে তিন প্রেস করতে হবে। সেই সাথে নিচের দিকে দেখুন, নিচে দেখুন ডিপোজিট এবং লোন ইন্টারেস্ট রেট জানার জন্য লোন এবং ডিপোজিট প্রোডাক্ট ইনফরমেশনের জন্য কমপ্লেন স্ট্যাটাস এবং দেখুন আরও কিছু পরিষেবা রয়েছে, এগুলির জন্য আমাদেরকে চার প্রেস করতে হবে। এরপরে দেখুন আমরা লিস্ট অফ সার্ভিসেস, অর্থাৎ যে উনপঞ্চাশটি পরিষেবা আমরা পাবো one eight double zero one two three four এবং one eight double zero two one double zero, এটা ডায়াল করে মোট উনপঞ্চাশটি পরিষেবা আমরা পেয়ে যাব। দেখুন প্রত্যেকটি লিস্ট দেওয়া রয়েছে, আপনারা এইখান থেকে দেখে নেবেন। তো দেখুন এখন আমরা দেখে নেব আমাদের মোবাইল থেকে কিভাবে ফোন করতে হয়। একই নিয়ম যেভাবে আমাদেরকে ফোন করতে হয়, আমাদের ফোন ওপেন করে নিতে হবে এবং ডায়ালে one eight double zero one two three four অথবা one eight double zero two one double zero যে কোনো একটি নাম্বার ডায়াল করতে হবে এবং এটা ফোন করতে হবে। এবং ফোন করার পরেই দেখুন যেটা বলা হবে,
भारतीय स्टेट बैंक में आपका स्वागत है। हिंदी में जानकारी के लिए एक डायल करें। For English press two. বাংলার জন্য তিন টিপুন।
সব প্রথমে আমাদেরকে আমাদের নিজের পছন্দ মতো ভাষা সিলেক্ট করতে হবে, ইংলিশ, হিন্দি, বাংলা। তো দেখুন আমি বাংলা সিলেক্ট করব। এর জন্য দেখুন তিন প্রেস করতে বলা হলো। তো দেখুন আমি এইখানে মোবাইলের কিপ্যাড ওপেন করে নেব এবং দেখুন আমি এইখানে জাস্ট তিন প্রেস করব এবং তিন প্রেস করার সাথে সাথে দেখুন কাস্টমার কেয়ার থেকে বলা হচ্ছে।
আপনি বাংলাকে নিজের প্রেফার্ড ভাষা হিসাবে বেছেছেন। A T M card, U P I, internet banking block করার জন্য শূন্য টিপুন।
তো আমি এইখানে জাস্ট আমার অ্যাকাউন্টের ব্যালেন্স জানার জন্য আমাকে কি করতে হবে সেটা আমি দেখে নেব।
অ্যাকাউন্ট ব্যালেন্স এবং স্টেটমেন্ট পাওয়ার জন্য এক টিপুন।
তো দেখুন বলা হলো আমাদের অ্যাকাউন্টের ব্যালেন্স এবং স্টেটমেন্ট পাওয়ার জন্য এক প্রেস করতে হবে। তো দেখুন আমি এইখানে এক প্রেস করব।
অনুগ্রহ করে আপনার অ্যাকাউন্টের শেষ চারটি ডিজিট এন্টার করুন।
দেখুন বলা হলো অনুগ্রহ করে আমাদের অ্যাকাউন্টের শেষ চারটি সংখ্যা এন্টার করতে হবে। আমার এই মোবাইল নাম্বারের সাথে একাধিক অ্যাকাউন্ট নম্বর লিঙ্ক রয়েছে, তো আমি যে অ্যাকাউন্টের ব্যালেন্স জানতে চাইছি ওই অ্যাকাউন্টের শেষ চারটি সংখ্যা এন্টার করতে হবে। তো আমাদের যে এগারো সংখ্যার অ্যাকাউন্ট নম্বর হয় ওই এগারোটি সংখ্যার মধ্যে শেষ চারটি সংখ্যা আমাদেরকে এইখানে মোবাইলের কিবোর্ড থেকে এন্টার করতে হবে। এবং অ্যাকাউন্টের শেষ চারটি সংখ্যা এন্টার করার সাথে সাথে দেখুন বলা হচ্ছে আমাদের অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স রয়েছে সেটা দেখুন বলা হচ্ছে।
আপনার ইউজার আইডি অ্যাকাউন্ট ব্যালেন্স হল নশো বিরাশি টাকা আর তিরিশ পয়সা। শেষ পাঁচটি লেনদেন শুনতে এবং এস এম হিসেবের তথ্য পেতে এক টিপুন।
তো আমরা যদি আমাদের অ্যাকাউন্টের শেষ চারটি লেনদেনের বিবরণ জানতে চাই, তাহলে আমাদেরকে বলা হলো এক প্রেস করতে হবে। আমি দেখুন এক প্রেস করলাম। এক প্রেস করার জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই দেখুন আমাদের মোবাইলে দেখুন একটি মেসেজ চলে এসেছে। মেসেজ ওপেন করলে দেখুন আমাদের অ্যাকাউন্টের ব্যালেন্স এবং সেই সাথে লাস্ট চারটি লেনদেনের বিবরণ বা ট্রানজেকশন দেখে নিতে পারবো।